হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর আমরা তো নেপালে ঘুরতে গেছিলাম, তার ছোট ছোট পার্ট আপনাদের সাথে শেয়ার করেছি। আর নেপালে গিয়ে আমরা যে ওয়াটার পার্কে গেছিলাম তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, সো দেখতে থাকুন।
A few minutes later.
টাকা উপরে। গাইস, আমরা এখন স্নান করতে যাবো সুইমিং পুলে, আর সুইমিং পুলে না, সমুদ্রই, দীঘাতে। হুম, চলো। বেরোচ্ছি আমরা, টয়লেট থেকে বেরোচ্ছি এখন। রেডি আমরা, টয়লেট থেকে ভিডিও করতে করতে আসছি। এই করে দাও। আমরা
গাইস, এই যে রেডি হয়ে চলে এসেছি। এই যে বডিম্যান, ওই যে আর এক বডিম্যান, আর একজন কই?
আমরা এখন ঠিক আছে। আমাদের একটা কোরিয়ান মেয়ে দেখবা, এই দেখো একটা কোরিয়ান মেয়ে। এ কোরিয়ান, আমি বললাম তুই Korean, Korean।
Five minutes later.
এই যে আমরা চলে এসেছি।
এই গরম বলে আজকে আমরা স্নান করতে লাভছি, নাহলে আমরা লাভ দাবো না।
হ্যাঁ, না হলে করতাম না, আমরা বাড়ি থেকে না এইভাবে রেডি হয়ে আসিনি।
এই যদি রোদ্র না হতো আমরা এখানে আশেপাশেও আসতাম না। তোর ফোনটাও নিয়ে এসছি,
হ্যাঁ সত্যি তো, সত্যি তো, এখানে লাগবে কিন্তু, তাড়াতাড়ি
অর্ডার গ্রুপ কিছু হবে না। ফোনগুলো আজকে এমনি শেষ, ভিজে ভিজে ফোনগুলো শেষ। গাইস আমরা রেডি, রেডি গো। যা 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 গাইস, ও মাই গড, আরে চল না। ও ও
তাড়াতাড়ি।
দেখুন দেখুন, আমি তো ওপরে দাঁড়িয়েছিলাম, ওরা যখন নিচের দিকে যাচ্ছিলো ওরাও ভিডিও করতে করতে গেছিলো, আর আমি ওপর থেকে ভিডিও করেছি। দেখতে বেশ ভালোই লাগছে। আর আমি একটু ভয় পাই, তার জন্য আমি আর গেলাম না।
গাইস, মোবাইলটার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমি মোবাইলটা না লকারে রাখতে যাচ্ছি, না হলে মোবাইলটা একদম খারাপ হয়ে যাবে। আর ভাইয়ের মোবাইল আছে, ওখান থেকে ভিডিও করব।
A few moments later.
আর এদিকে দেখুন, আমি তো একটু ভয়ই পাই, আর বাচ্চাদের ওগুলোয় উঠেছিলাম, আর ওরা দুজন মিলে কিভাবে আমাকে ঠেলে দিল।
হয়ে গেছি, ফোনটা ভিজে যাচ্ছিল। আমরা তিনজন দেখো, এবার আমরা এই বদ্ধ ঘরের ভিতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, পুরো বদ্ধ, ভয় লাগছে। চিল্লাবি চিল্লাবি, পিঠ পাতা এবার সবাই।
ও মাই গড, এ আমার
দে দেখি
এই দেখো,
গাইস, আমি তো যাইনি ভয়।
এ যায়নি, বিশাল স্পিড দিল এরা।
বলো
ওইখান থেকে এসে যা স্পিড বাড়ছে,
কি কেমন মজা
হ্যাঁ
ওরে ওইখানে এসে যা
পেয়েছো?
ব্যাপক স্পিড, দারুণ।
স্পিড বেড়ে যাচ্ছে, ওরে মাই গড। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। হচ্ছে স্রোত হবে এবং এটা আমরা এখন লাভবো, একটু পরে চালু হবে, ঠিক আছে? কন্টেন্ট দাও।
We are in Nepal country.
হ্যাঁ নেপাল মে এখানে ঢেউ হবে এবার। হ্যাঁ টাকা দিস নে। ও গাইস, এখানে ভোল খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে। খেয়ে নিচ্ছি আমি। জিজু, এই তুই কোথায়?
নাকের মধ্যে জল ঢেলে গেছে। এই জায়গাটা ভালো ঢেউ হচ্ছে।
ও মাই করছি। এই দেখো জল খাইছে মেয়ে।
You serious?
আমার হাতটা লেগে গেছে জানো ভিডিও করতে করতে। এই অনেক হয়েছে ভিডিও আর না।
হ্যালো, তো এই যে স্নান টিনান হয়ে গেছে, আর এখন বসে রয়েছি। আমি ড্রেসটা চেঞ্জ করে এসেছি, ওদের ড্রেস এখানে। আর ওরা এলে তারপর আমরা যাব, সামনের দিকে আগাবো। আমরা না আজকে খুব মজা করেছি গাইজ, আর মনে হচ্ছে খুব তাড়াতাড়ি জ্বরও চলে আসবে, প্যারাসিটামল খেতে হবে।
খতম, বাই বাই।
এখন এই যে বর্ষা চলে এসেছে গাইজ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এখন আমরা সামনের দিকে যাব। সত্যি জায়গাটা অসাধারণ।
অবশ্যই ভিজিট করুন এখানে, খুব ভালো লাগবে।
মেঘটা হয়েছে, আর পাহাড়ে তো এইটাই হয় যে এই বর্ষায় রৌদ্র, এইদিকে দেখুন রৌদ্র রয়েছে।
Five minutes later.
Guys মোবাইল ভালো নেই, খারাপ হয়ে গেছে, মোবাইলে জল ঢুকেছে প্রচুর।
hello guys, আমরা
আর এখন আমাদের একটু মুড অফ অফ আছে। হাই, তো এই যে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি।
আর আমরা রুমে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, আর আমাদের রুমে যেতে আবার আড়াই ঘন্টা মতো সময় লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু ভিডিওগুলো শেয়ার করবেন। আর ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।